আমার পিছনে একশোটা সার্কেল রয়েছে আর তার মধ্যে রয়েছে একশো জন মানুষ। আমার কিচ্ছু যায় আসে না যদি এতে সপ্তাহ লাগে, মাস লাগে বা বছর লাগে। শেষ অব্দি যে নিজের সার্কেলে টিকে থাকবে সে পেয়ে যাবে পাঁচ লাখ ডলার। নিয়ম খুবই সহজ, যদি কোনোভাবে তোমরা তোমাদের রেড সার্কেল টাচ করে ফেলো তাহলে তোমরা হারাবে half million dollar. Challenge officially শুরু হয়ে গেছে। Good luck.
ঠিক আমার পেছনেই পাঁচ লাখ ডলার রাখা আছে। এবার দেখা যাক কি হয়।
এখন থেকে এটাই আমার বাড়ি, কেউ চাইলেও এই সার্কেল থেকে আমাকে বের করতে পারবে না।
পাঁচ লাখ ডলার, এটা পুরোটাই আমার হবে।
আমি সাতাশ ঘন্টা ধরে এখানে জার্নি করে এসেছি, তাই আমি অন্তত সাতাশ ঘন্টা এখানে টিকে থাকতে চাই।
বিশ্বাস করো, এটা দেখে যতটা সহজ মনে হচ্ছে ততটা নয়, কারণ মাত্র তিরিশ মিনিট পেরোবার পরেই এটা হলো। আমরা আমাদের প্রথম এলিমিনেশন পেয়ে গেছি।
ও, কেউ টাচ করেছে।
কেউ লাইন টাচ করলো।
আমার খুব নার্ভাস লাগছে।
স্ক্রিনে দেখাও কে এলিমিনেট হলো। টিজে, তুমি তোমার সার্কেলে টাচ করেছো, তার মানে তুমি এলিমিনেট হয়ে গেলে।
কাউকে তো এটা করতেই হতো, তাই আমি স্যাক্রিফাইস করলাম।
ঠিক আছে, তুমি এবারে যেতে পারো। চ্যান্ডলার, তুমি প্রথমে আউট হওনি, আমার তোমার জন্য গর্ব হচ্ছে।
ঠিক বলেছো, আমি প্রথমে আউট হইনি, কিন্তু সেকেন্ডে হব।
দাঁড়াও, কি? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওহো, ঠিক আছে, এখন দুজন আউট হয়ে গেল। তোমরা হয়তো ভাবছো চ্যান্ডলার কেন, এবং এরকমই আরো অনেক চেনা মুখ এখানে রয়েছে। তার কারণ হলো আমার ভিডিওর প্রত্যেক স্টার কম্পিটিটর এখানে কম্পিট করছে মিস্টার বিস্ট ইতিহাসের সব থেকে বড় ক্রস ওভারে।
এরা প্রত্যেকে আগে মিস্টার বিস্টের ভিডিওতে কম্পিট করেছে। এরা সবাই জানে কিভাবে জিততে হয়, তাই এটা খুব টাফ কম্পিটিশন।
আমি ওয়ান টু হান্ড্রেড ভিডিওটা দেখেছি, ফর্টি টু খুব বড় থ্রেট।
ইনি হলেন সেই মহিলা যিনি প্ল্যাটফর্ম থেকে ঝাঁপ মেরেছিলেন। আর
এলিমিনেট করেছিলাম নিরানব্বই জনকে।
হ্যাঁ, আচ্ছা, এটা কি তোমার ওই ভিডিওর বাড়ির থেকে বড়?
হ্যাঁ, এটা আমার আর গ্রিজের ওই বাড়িটার থেকে অনেকটাই বড়।
আচ্ছা, আর এদের প্রত্যেকের জামার পিছনে তারা কত জিতেছে আর কত হেরেছে সেই অ্যামাউন্টে লেখা রয়েছে।
ওকেও এখানে পাঠিয়ে দাও।
তাহলে ল্যানেন হেরেছে দু লাখ ডলার, দু লাখ পঞ্চাশ হাজার ডলার, মিলিয়ন ডলার, একটা টু পয়েন্ট ফাইভ মিলিয়ন ডলারের জেট, আর আরো একবার মিলিয়ন ডলার কিউবে।
আমি জিমির সঙ্গে থাকতে ভালোবাসি, কারণ ও আমার ফেলিয়ার গুলোকে মনে করায়।
আর এর পরে এলিমিনেশনটা আমার ভাবনার থেকেও বেশি সারপ্রাইজিং ছিল।
না, আমি এখানে থাকতে পারবো না। আরে ও তো বেরিয়ে গেল।
তুমি বেরিয়ে এলে কেন? তোমার এই জায়গাটা ভালো লাগছিল না?
না,
ঠিক আছে, এটার জন্য একজন আউট হয়ে গেল, কোনো ব্যাপার নয়।
আমাকে আনার জন্য ধন্যবাদ। এটা হতে চলেছে বিগ বুম।
এটা একটা লাস্ট টু লিভ ভিডিও, তাই এখানে থাকা প্রত্যেক কন্টেস্ট্যান্টকে তাদের এই ছোট্ট সার্কেলের ভেতরেই ঘুমোতে হবে। কিন্তু জিওর মাথায় অন্য একটা প্ল্যান এসেছিল, আর যদি তোমরা আমার আগের ভিডিও দেখে থাকো তোমরা হয়তো জানবে ও কি করতে চলেছে।
আমি এই রকম গেমের আগেও খেলেছি।
ওর জন্য কেউ ভালো করে ঘুমোতে পারছিল না, ওর প্ল্যান কিন্তু কাজ করছিল।
আমি এখানে থাকতে পারবো না। গুড লাক গাইজ, আমি খুব ক্লান্ত, আমি বাড়ি চললাম।
এটা বয়স্কদের গেম নয়, এটা কম বয়সীদের গেম। এটা আমার কাছে কঠিন হবে।
আর শুধু এই কারণেই এলিমিনেশন হচ্ছিল তা নয়, আরো সাতজন ঘুমানোর সময় ভুল করে রেড লাইন টাচ করে ফেলেছিল, আর তাদের মধ্যে একজন আর কেউ নয়, আমাদের কার্ল।
আমি ঘুম থেকে উঠলাম আর আমার পাটা রেড লাইনে টাচ হয়ে গেল।
প্রথম রাত্রির শেষে চোদ্দ জন প্লেয়ার পাঁচ লাখ ডলার জেতার সুযোগ হারালো, কিন্তু আরো এলিমিনেশন হবে পরের অল টাইম ফেভারিট গেমে। গার্ডস, ব্লকগুলোকে নিয়ে এসো।
ও, তুমি আবার এনেছো এটা?
ও আবার ব্লকস এনেছে।
ও না!
যেহেতু তোমরা সবাই অভিজ্ঞ প্লেয়ার, তাই আমি ভাবলাম আমাদের অন্যতম কঠিন গেমটাকে ফিরিয়ে আনা যাক।
এই গেমটাতেই আমি বিস্ট গেমে আউট হয়েছিলাম, কিন্তু এবারে আর হবে না সেটা।
তোমাদের সবাইকে শুধুমাত্র লাল ব্লকের উপরে বাকি ব্লকগুলোকে সাজাতে হবে। খেয়াল রেখো তোমাদের টাওয়ার যেন পড়ে না যায়। কিছুক্ষণ পরেই আমি আবার ফিরে আসছি।
আমি এটা বিস্ট গেমে দেখেছিলাম, এটা খুবই কঠিন। আমি জানি না এটা কিভাবে করব।
আমি দেখেছিলাম এই চ্যালেঞ্জে অনেকে এলিমিনেট হয়ে গিয়েছিল। আশা করি আমি হব না, বা হয়তো হয়ে যেতেও পারি।
ওয়াইল্ডারনেস ভিডিওতে তোমরা একে অপরের এগেইনস্টে ছিলে, এখন কি তোমরা একসাথে কাজ করবে?
এখন আমি ওকে বিশ্বাস করব।
এর উপর দিয়ে তুমি লাফাতে পারবে?
হ্যাঁ।
না মানে এটা ধরে যদি তুমি লাফাতে চাও তাহলে।
তুমি এখান থেকে চলে যাও ভাই।
সবার টাওয়ার এখন ঠিকঠাক আছে তো? হ্যাঁ ঠিক আছে। কন্ট্রোল রুম, চব্বিশ ঘন্টা টাইমার শুরু করে দাও। এখন থেকে পরের চব্বিশ ঘন্টার মধ্যে কারোর টাওয়ার নিচে পড়ে গেলে সে এলিমিনেট হয়ে যাবে।
ও মাই গড!
আর এটাকে আরো ইন্টারেস্টিং করতে গার্ডস, সবার হাতে ডজ বল দাও। যখনই চব্বিশ ঘন্টার টাইমারটা জিরোতে হিট করবে তখন লাইটগুলো রেড হয়ে যাবে আর তোমরা দশ সেকেন্ড সময় পাবে তোমাদের ডজ বলগুলোকে অন্যের টাওয়ারের দিকে ছোড়ার, আর তাতে কারোর টাওয়ার পড়ে গেলে সে এলিমিনেট হয়ে যাবে। তাই সবাই নিজের বন্ধু বানাবার চেষ্টা করো, কারণ কেউ চাইবে না তার দিকে কুড়ি জন মিলে ডজ বল ছুড়ুক।
চলো আমরা ঠিক করে ফেলি কাকে আমরা এলিমিনেট করব।
আশা করি আমার আশেপাশে যারা আছে তারা কেউই আমার দিকে ছুড়বে না।
ভাই, আমাদের আশেপাশে এমন কিছু মানুষ আছে যাদের আমরা বিশ্বাস করতে পারি না।
কেউ ডজ বল দিয়ে আমার টাওয়ারে মারতেই পারে, আর টাওয়ার পড়ে গেলে আমি এলিমিনেট হয়ে যাব।
আমার এখন প্রচন্ড ঘুম পেয়েছে, কিন্তু আমি জানি না কি করে ঘুমোবো এখন।
কিন্তু কিছুজন সত্যিই ঘুমায়নি, তাদের টাওয়ার সর্বক্ষণ গার্ড দিয়ে গেছে যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে।
এটা হলো অফিসিয়ালি তিন নম্বর দিন, আর আমার একটু ভয় লাগছে।
এটা একটা ধৈর্যের গেম, তাই বসে থাকতে হবে, অপেক্ষা করতে হবে।
যেহেতু এটা একটা ধৈর্যের খেলা, তাই স্বাভাবিকভাবেই কয়েকজন রেড লাইন টাচ করলো।
আরে হাত লেগে গেল।
আর একজন লিটারালি নিজের কারণেই এলিমিনেট হয়ে গেল। ও শুধুমাত্র এটা টাচই করেনি, বরং ও খুব যত্ন করে এই সার্কেলটাকে টাচ করেছে। ও
এটার জন্য তুমি হাফ মিলিয়ন ডলার হারালে।
কিন্তু বেশিরভাগ জনই এই সময়টা বন্ধুত্ব গড়তে কাজে লাগালো আর ডিসাইড করলো কাকে তারা ডজ বল দিয়ে টার্গেট করবে।
এটা খুবই কঠিন, কে কার সাথে দল বেঁধে রয়েছে, কে কার দিকে ছুড়বে তা জানা নেই।
সময় প্রায় হয়ে এসেছে।
আচ্ছা, তুমি এটা কার দিকে ছুড়বে?
জেরেমি, আমি ওকে বিস্ট গেমে দেখেছি, ও খুব ভালো সিদ্ধান্ত নিতে পারে।
এখানে অনেকজনই আমার হিট লিস্টে রয়েছে, যেমন রেন।
আমি জানি হিউগো কিছু করবে না, কিন্তু ওর পাশে আছে বলে কি ভাবছো ভয় পেয়ে যাবো?
প্রায় চব্বিশ ঘন্টা ধরে তোমরা সবাই নিজেদের টাওয়ার প্রোটেক্ট করে গেছো, আর এখন ফাইনালি এক মিনিট বাকি আছে। তোমরা অনেক সময় পেয়েছো বন্ধুত্ব করার, নিজেদের মধ্যে স্ট্র্যাটেজি করার, নিজেদের শত্রু বেছে নেবার। এটা দারুণ হতে চলেছে। থ্রি টু ওয়ান, শুরু করো।
জেরেমিটা পড়ে গেছে।
Mark out.
রেনার হিউগো আউট।
ঠিক আছে, এবার ছোড়া বন্ধ করো, ছোড়া বন্ধ করো। যদি তোমাদের টাওয়ার দাঁড়িয়ে থাকে তোমরা সার্ভাইভ করেছো।
আমি পেরেছি।
আমার বিশ্বাসই হচ্ছে না আমি বেঁচে গেছি ভাই।
হ্যাঁ, ঠিক আছে জেরেমি, তুমি বিচ গেমসে হেরেছো। আর এখন হয়তো প্রথম কেউ হারলো জয়ীর কাছে, কোনো হটডগ খাওয়ার কন্টেস্টে নয়। <laughs> তুমি এবার যেতে পারো। ঠিক আছে মার্ক, তুমি এগিয়ে যেতে পারো। কিন্তু দুর্ভাগ্যবশত সব থেকে নিষ্ঠুর এলিমিনেশন হলো যখন হিউগো রেইনকে এলিমিনেট করলো। কিন্তু আমরা সবাই সাক্ষী হলাম, যেটাকে আমি বলবো তৎক্ষণাৎ কর্মফল। হিউগো, তুমি এখন নিজেকে কি বলবে?
বাংকারেও আরো কিছু রান্না করলে হয়তো আমি এটা করতাম না।
দাঁড়াও হিউগো, তোমার কি মনে নেই আমি বাথরুম পরিষ্কার করেছিলাম, পুরো জায়গাটা মুছেছিলাম?
দাঁড়াও, তোমরা দুজন এখান থেকে চলে যাও প্লিজ, ওই দিকটা। হ্যাঁ, টেক কেয়ার। আর তোমরা বাকিরা যারা আছো, তোমরা তোমাদের টাওয়ার লাথি মারো, তোমরা সার্ভাইভ করেছো। পারলে একটু বিশ্রাম নিয়ে নাও, কারণ আগামীকাল তোমাদের মধ্যে অর্ধেক জন বাড়ি যেতে চলেছে। এটা হলো আরেকটা লাস্ট টু লিভ চ্যালেঞ্জ। এখানে তোমরা যে বাষট্টি জনকে দেখছো তারা আগেও কম্পিট করেছে। কিছু জন অনেক অনেক ডলার জিতেছে এবং কিছু জন সবকিছু হারিয়েছে। তাই একমাত্র প্রশ্ন হলো, কে শেষ অবধি টিকে থাকবে?
কাল রাতের ঘুমটা ভালোই হয়েছে, যদিও সার্কেলের মধ্যে বিশেষ কিছুই নেই। জিমি বলেছে আজকে ওরা নাকি অনেকজনকে এলিমিনেট করবে। যাই হোক, যে চ্যালেঞ্জ ওরা দিক না কেন আমাকে খুব ভালোভাবে খেলতে হবে, কারণ দিনের শেষে একজনেই পাঁচ লাখ ডলারটা বাড়ি নিয়ে যেতে পারে।
সবাই মন দিয়ে শোনো, আমি একটা অ্যানাউন্সমেন্ট করতে চাই। বলতে খারাপ লাগলেও তোমাদের মধ্যে অর্ধেক জন বাড়ি যাবে।
অর্ধেক জন বাড়ি যেতে চলেছে। জানি না কি হবে, আমার এখন খুব ভয় লাগছে।
খুব ভয় লাগছে, মনে হচ্ছে এই রাউন্ডে বাড়ি চলে যাব।
আমি আশা করছি এটা লাকের গেম হবে না, স্কিলের গেম হবে।
আমাদের রুমের মিডিল দিয়ে একটা লাইন টানা হচ্ছে।
ওরা মাঝখান দিয়ে টেপ লাগাচ্ছে, মনে হচ্ছে ওরা এই রুমটাকে চার ভাগে ভাগ করছে।
আমরা এখন এটা নিশ্চিত করার চেষ্টা করছি যাতে রুমের ওই দিকের মানুষগুলো বাদ পড়ে যায়।
কিছু মুহূর্তের মধ্যে জিও আর আমি আলাদা হয়ে গেলাম। এই চ্যালেঞ্জে এবার একটু আমার টেনশন হচ্ছে।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে অর্ধেক জন এলিমিনেট হয়ে যাবে।
আমরা এখন পুরো সার্কেলটাকে চার ভাগে ভাগ করে দিয়েছি। আমরা এখন খেলতে চলেছি হট পটেটো গেম। আমি এখন একটা এক ঘন্টা